সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতন লোকেদেরকে এদের দাঁড়ি ছিঁড়ে একদম ভারতবর্ষের বর্ডার ছাড়িয়ে পাঠিয়ে দেওয়া উচিত।
রবি ঠাকুরেরও দাড়ি ছিল, কার্ল মার্কসেরও দাড়ি ছিল। তা দাড়ি দিয়ে যদি এত গাত্রদাহ হয়, এত জ্বালা হয়, তাহলে তো তাদেরকে আগে বলতে তো হবে। মোদিজি ও দাঁড়িয়ে আছে। দেখবেন যাদের মাথা গরম হয় তাদের টাক হয়ে যায়, চুল উঠে যায়। চুল উঠে গেলে দেখবেন অটোমেটিক টাক হয়ে যায়। কিন্তু কৌস্তভ বাগচি সে শুরু থেকেই মাথা গরম বলেই তো টাক করে দিয়েছে।
আদম শফি খান, যিনি আইনের ছাত্র এবং সরকারি পিপি, আমি কথা বলে নেব। আদম শফি ভাই, আমরা দেখি যে কৌস্তভ বাগচি, তো কয়েকদিন আগে তার মুখেতে যে ভাষা, সিদ্দিকুল্লাহ চৌধুরী একজন প্রবীণ মানুষ, সে যাই করুক না কেন, যেই দলই করুক, তাকে বলা হলো যে দাড়ি ছিঁড়ে নিয়ে একে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হোক, এবং কুরুচিকর মন্তব্য। কি বলবেন আপনি একজন আইন বিশেষজ্ঞ হিসাবে?
একটা কথা আমি এই বিষয়ে বলি যে কৌস্তভ বাগচি যে কথাটা বলেছেন সে কথাটা প্রথমত মনুষ্যত্ব বিরোধী কথা বলেছেন। এবং আমি মনে করি যে একজন ম্যান হিসেবে, বিশেষ করে তিনি একজন অ্যাডভোকেট, একজন অ্যাডভোকেট মানে একজন লার্নেড। তো একজন লার্নেড হতে গেলে তাকে যে কোয়ালিটিগুলো থাকার দরকার, সেই কোয়ালিটিগুলো তিনি নিজেই তার পজিশান তার দিয়ে দুর্বলতা প্রকাশ করছে। দেখুন, আপনারা জানেন, একটা হাস্যকর গল্প বলি, এক্সাম্পল দিলেই তাহলে বুঝতে পারবেন। বিষয়টা এরকমই যে দেখবেন যাদের মাথা গরম হয় তাদের টাক হয়ে যায়, চুল উঠে যায়। চুল উঠে গেলে দেখবেন অটোমেটিক টাক হয়ে যায়। কিন্তু কৌস্তভ বাগচি সে শুরু থেকেই মাথা গরম বলেই তো টাক করে দিয়েছে, এবং টাক করে দিয়ে ভুলভাল বকতে শুরু করে দিয়েছে। ফলে এই যে বিষয়গুলো উনি উত্থাপন করছেন এটা মানবতা বিরোধী এবং পার্সোনাল হচ্ছে। আপনি কৌস্তভ বাগচিকে আমি বলছি, প্লাস সমস্ত দর্শকদের বা যারা শুনবে এটাও বলছি, আপনি জানেন না রাইট টু প্রাইভেসি অ্যাক্ট আছে। এই যে পার্সোনাল অ্যাটাক, এই অ্যাটাক উনি কখনো করতে পারেন না। একজন আইনে ধারক বাহক হিসেবে উনি যেটা করেছেন সম্পূর্ণ ওনার গায়ের জ্বালা মেটানোর জন্য করেছেন। আমার মনে হয় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি কেমন, বলে কেন, আপনার ব্যবহার যেমন, আপনার চরিত্র যেমন, আপনার চিন্তাভাবনা যেমন, আপনি তেমন। চোর সবাইকে চোর ভাবে, সাধু সবাইকে সাধু ভাবে। তো কৌস্তভ বাগচি এই কথা দিয়ে প্রমাণিত হবে যে তিনি কীভাবে কোথা থেকে উঠে এসেছেন আর কী বলতে চাচ্ছেন।
আমরা দেখলাম যে কৌস্তভ বাগচির যা বয়স তাহলে নয়, আমরা দেখলাম যে সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি কিন্তু একেবারেই বলা যায় যে তার বাপের বয়সে সমতুল্য হবে। আমার মনে হয় যে কৌস্তভ বাগচির বাবা এবং মা যদি বেঁচে থাকেন, আমার ধারণা তাহলে যদি সেই ভালো পরিবার বা সেই পরিবারের যদি হয়ে ওঠে, নিশ্চয়ই তার ক্ষমা চাওয়া উচিত বলে মনে হয়। তার বাবা অন্তত বলে দেওয়া দরকার যে ওই মানুষের কাছে তুমি ক্ষমা চেয়ে, এই যে কথা এখনও পর্যন্ত তিনি ক্ষমাও চাননি, কোনো কথাও বলেননি। আপনি কি বলবেন কৌস্তভ বাগচির বাবা মা সম্পর্কে এবং কৌস্তভ বাগচি সম্পর্কে?
শুনুন, কারোর রাইট টু প্রাইভেসি ইনফ্রিঞ্জমেন্ট হোক, আমি কখনো এটা চাইবো না, কখনো এটা বলতে পারবো না, বলতে পারি না। তবে আমি এইটুখানি বলতে পারি যে রবি ঠাকুরেরও দাড়ি ছিল, কার্ল মার্কসেরও দাড়ি ছিল, হ্যাঁ, এদের সব দাড়ি ছিল। তা দাড়ি দিয়ে যদি এত গাত্রদাহ হয়, এত জ্বালা হয়, তাহলে তো তাদেরকে আগে বলতে তো হবে। প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদিজি ও দাঁড়িয়ে আছে। একজন মানুষ যখন শিক্ষিত হন তখন তার অনেক পরিবর্তন আসে। যদি সে শিক্ষিত মানুষের কোনো পরিবর্তন না আসে তাহলে সমাজ তাকে মূল্য দেয় না, দুদিন পরে ছুঁড়ে ফেলে দেবে, এটা আমি বলতে পারি। এবং যে দাড়ির বিষয়ে যদি ওনার এত কটাক্ষ হয় তাহলে আমি তো বলতে পারি উনি ন্যাড়া হয়েছেন কেন? উনি তো চুল রেখে ঘুরতে পারেন, অত সুন্দর দেখতে, দারুণ হ্যান্ডসাম দেখতে, চুল রেখে ঘুরতে পারেন, হিরোর মতো ঘুরতে পারেন। উনি দাড়ি রেখেছেন, উনি মাথা মুন্ডন করতে বলছেন আর মুসলমানদের দাড়ি কাটতে বলছেন, এটা কখনো ঠিক না। কৌস্তভ বাগচি যেটা বলেছেন এটা কখনো সমীচীন না। একজন শিক্ষিত আইনজীবী কাছ থেকে আমরা এটা আশা করি না। সমাজ, শুনুন, নিউটনের থার্ড ল আছে, প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। কৌস্তভ বাগচি ভাবছেন যে এটা বলে আমি হাইলাইটস হবে, কিন্তু এটা যে বুমেরিং হয়ে কৌস্তভ বাগচির কাছে ফিরে যাবে সেটা কৌস্তভ বাগচি হয়তো ভুলে গেছেন।